তিনটি কাজ করলে চতুর্দিক থেকে সুখবর আসবে আল্লাহ কব্বুল আলমিন আপনাকে সুসংবাদ দান করবেন আমরা অনেক আমল করি কিছু কিছু আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসবে সুখবর আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ডোনেশন করা দান করা আমরা অনেকে দান করতে চাই না কৃপণতা করি যাদের কাছে টাকা পয়সা আছে দান করতে চাই না আপনার যখন ইনকাম সোর্স ভালো আপনি তখন

আল্লাহর জন্য খরচ করে সুতরাং আপনি যখন পারেন সুখে দুঃখে আল্লাহর জন্য যতটুকু পারেন দান করবেন দান করলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন নবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন আসাদা কত তাদুরুল বালার ডোনেশন প্রোটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট দান বিপদ আপদ থেকে দান বিপদ আপদ থেকে হেফাজত করে এবং শুধু তাই নয় যদি কোনো বান্দার উপরে আল্লাহ তালা রাগন্বিত হয়ে যান আসাদা কত তুৎফিউ গদাবার রব্বি অতাক্ষা অমি তাকা ওই বান্দা যদি আল্লাহর ডোনেশন করে আল্লাহ আলমিনের সাথে হয়ে যান সন্তুষ্ট হয়ে যান দান করলে জীবনে বরকতাসী কদাবকে হেফাজত করেন আল্লাহ তালা সুসংবাদ দান করেন দুই নাম্বার হচ্ছে আপনি বেশি করবেন ক্ষমা প্রার্থনা আল্লাহ কাছে বেশি বেশি করবেন আপনি হাঁটতেছেন চলছেন বলবেন আস্তা ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এবং একটু বড় যদি পড়তে চান এটাও করতে পারেন যদি কষ্ট হয় তাহলে শুধু আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ এটা বেশি বেশি পড়বেন কারণ ইস্তেক অনেক ফজিলত রয়েছে আল্লাহ নিজে বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠার দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে সুরাত নোহের নয় দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে ايات دولت الله رب العالمين جانيه فقلت استغفروا ربكم انه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا যারা ইস্তেগফার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহ ক্ষমা করে দিবেন সন্তান হচ্ছে না সন্তানের ব্যবস্থা করবেন সম্পদায় সম্পদ দিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন সুতরাং দুই নাম্বার কাজ হচ্ছে আপনি বেশি বেশি করে ইস্তেগফার আমল করবেন তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে কায়মুল বাক্যে দোয়া করবেন আপনি সব সময় আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে বলবেন কারণ আমাদের এমন একজন প্রভু আছে যার কাছে চাইলেই তিনি খুশি হয়ে যান দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ नाराज হয় কিন্তু আমাদের এমন রব আছেন যার কাছে চাইলেই সেই রব খুশি হয়ে যান যে যত বেশি চায় আল্লাহ তালা তাকে তত বেশি ভালোবাসেন সুতরাং এই তিনটি কাজ করলে আল্লাহ তালা অবশ্যই সুখবর দান করবেন চতুর্দিক থেকে সুসংবাদ আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই তিনটি আমল করার তৌফিক দান করেন